আপনার ভিউ বাড়ানোর চাইতে আপনারা যদি একবার বলেন লোকটা কি বলেছিল, একটু ভিডিওটা দেখেন আরেকবার, ভিডিওতে কি বলেছে। আমি একটা প্রশ্ন উত্থাপন করেছি, বাংলাদেশে থিয়েটার কেমন হবে সেটা নিয়ে আলোচনা হচ্ছিল, আমাকে জিজ্ঞেস করেছে। আমি বলেছি বাংলাদেশে থিয়েটার আমি যেটা দেখতে চাই সেটা হচ্ছে সবার মত প্রকাশের অধিকার থাকবে। বলেন হ্যাঁ কি না বলেন? আমি কোরআন পড়তে পারবো না? অবশ্যই সবার জন্য। ছোটবেলা থেকে আমি শিখেছি সালাম, সালাম দেয়া। আমি সালাম দিয়েছি বাবাকে, আব্বা আমাকে সালাম দিতে শিখেছেন, আমি সবসময় সালাম দিয়েছি। কিন্তু তার মানে এই না আমি কখনো নমস্কার দিতে পারবো না। আমি যখন একজন হিন্দু ভদ্রলোককে দেখেছি উনি বোঝেন নমস্কার, আমি নমস্কার বলেছি। এবং আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগদান করলাম 89 সালে, তখন আমাকে কিন্তু মানুষ, হিন্দু ছাত্র নমস্কার করেছে, খ্রিস্টান ছাত্র গুড মর্নিং গুড আফটারনুন বলেছে, মুসলমান ছাত্র সালাম দিয়েছে, আমি প্রত্যেকটা উত্তর দিয়েছি। এর জন্য আমার ইমান খর্ব হয় নাই। আমার ইমান আমার কাছে, মূর্তি দেখলে আমার ইমান খর্ব হয় না, বরং আমি সচেতন হই কেন আল্লাহ বেশি গুরুত্বপূর্ণ এই মূর্তির চাইতে। আমি বলি বাহ, আল্লাহর ধারণা, সূরা আন-নূর বলছে আল্লাহ আলোর কথা বলছে। আমি প্রশ্ন উত্থাপন করেছি নানা সময়ে, প্রশ্ন উত্থাপন করেছি এবং এই বিষয়ে এই উত্তরটা খোঁজার জন্য আমার একটা বই আছে, In Praise of Niranjan, Islam Theatre at Bangladesh. এখানে ইসলাম কি বলে থিয়েটার কিংবা যে কোনো আর্ট ফর্ম সম্পর্কে, সেটা প্রথম চ্যাপ্টার। এটা একটু পড়ে দেখতে পারেন, মানে অনেক কথা আছে এখানে, এখানে পড়ে দেখবেন। কোরআনের কোট আছে, হাদিসের কোট আছে। আমি কোরআন পড়েছি, আরে বাবা কেন পড়বো না? কোরআন কি নিষিদ্ধ আমার জন্য? বলেন হ্যাঁ কি না বলেন? আমি কোরআন পড়তে পারবো না? অবশ্যই সবার জন্য। আমার মনে কি আছে সেটা আল্লাহ নোজ বেস্ট। আপনি যদি মুসলমান হন, হিন্দু হন, যাই হন, এটা মনে রাখবেন যে আল্লাহ হচ্ছে সর্বশক্তিমান, যারা বিশ্বাস করে। নাকি ভুল বলছি? আল্লাহ সর্বশক্তিমান, সর্বজ্ঞানী, অতীত ভবিষ্যৎ বর্তমান যা আছেন উনি সব জানেন। আপনি জানেন না। আপনি কি করে জানেন আমার মনে মাথায় কি উদ্দেশ্য আছে? মালিক জানেন। আপনি আপনার কথাটা বলেন, বলে বলেন জামিল আসলে ধর্মের কথা বলে কি বিধর্মের কথা বলে, মালিক নোজ বেস্ট, আল্লাহ আমার চাইতে ভালো জানেন। এটা একটু বলেন না, একটু শুনি না আপনার মুখ থেকে। আপনার ভিউ বাড়ানোর চাইতে আপনারা যদি একবার বলেন লোকটা কি বলেছিল, একটু ভিডিওটা দেখেন আরেকবার, ভিডিওতে কি বলেছে। আমি একটা প্রশ্ন উত্থাপন করেছি, প্রশ্ন আমি বলেছি ওই হাজার মালভূমির কথা, বাংলাদেশে থিয়েটার কেমন হবে সেটা নিয়ে আলোচনা হচ্ছিল, আমাকে জিজ্ঞেস করেছে। আমি বলেছি বাংলাদেশে থিয়েটার আমি যেটা দেখতে চাই সেটা হচ্ছে সবার মত প্রকাশের অধিকার থাকবে। একজন যদি কেউ এখানে হুজুর যদি কেউ আমাদের এখানে ওয়াজ মাহফিল করতে চান, ওয়াজ মাহফিলে কথা বলতে পারবেন। এবং যদি কেউ এখানে অন্য কোনো হিন্দু ধর্মাবলম্বী কোনো ধর্মসভা করতে চান কিংবা কোনো কীর্তন করতে চান, করতে পারবেন। নানা ধরনের করতে চাবেন। আমরা প্রশ্ন উত্থাপন করতে চাই, আমরা সংলাপের কথা বলি। আমার সাথে এই বইটা পড়বেন, এই পত্রিকাটা দেখবেন, এখানে কিছু কথা আছে। এইখানটা একসময় যখন আপনারা কেউ কথা বলতে সাহস করতেন না, তখন এই যে দেলওয়ার হোসেন সাঈদী সাহেবের ছবি, আমি খালি নামটা উল্লেখ করিনি তখন, কিন্তু এই ছবি দিয়ে দিয়েছি। ছবি দিয়ে ওনার একটা ওয়াজে কি বলেছে সেটা নিয়ে আলোচনা আছে। আমি ওয়াজ নিয়ে আলোচনা করেছি, কেন করবো না? এটা আমাদের সংস্কৃতি, এটা আক্রমণ করার জন্য না। পরিষ্কার। 2006 সালের পত্রিকায় আমি দুইটা বৈশিষ্ট্য বলেছিলাম ওয়াজ মাহফিলের কিংবা ইসলামিক পন্থীতে। একদিকে ইসলামপন্থীরা তখন ওয়াজ মাহফিল এবং অন্যান্য জায়গায় নারীদের বিরুদ্ধে কিছু কথা বলেছে, নারীর কিছু কিছু করা দরকার, নারীর স্বাধীনতা আমার কাছে মনে হচ্ছে খর্ব করেছে। অন্যদিকে ইসলামপন্থীরা একমাত্র সরব কণ্ঠস্বর ছিল তখন যারা আমেরিকার বিরুদ্ধে আওয়াজ তুলেছে, বুশের বিরুদ্ধে আওয়াজ তুলেছে। এইখানে আমি এখানে কোট করা আছে, একজন এখানে আমাদের একজন আলেম, যেখানে এই হাইকোর্টের সামনে যেখানে হয় জামাত হয়, ঈদের জামাত, ঈদের জামাতে বলেছিলেন থু থু ছিটাই তোমার মুখে বুশ। আমি এটা সমর্থন করেছি, ভালো বলেছে, বাপকা বেটা, এইটাও আছে এখানে। খুব দ্বান্দ্বিক অবস্থান দেখিয়েছি আমি এখানে। আপনি খালি একটা অংশ তুলে ধরবেন, অন্যটা কথা শুনবেন না, এটা কেমন করে কথা? ঠিক আছে, বুঝতে পেরেছেন? আমরা চাই সবার সাথে কথা বলতে। প্লিজ, শিল্পকলা একাডেমি সবার জায়গা। আমি যদি কোনোদিন আপনার কথা শুনতে না পারি, না চাই বলবেন, আমি আর বলবো, মনে রাখবেন এটা, আমি নামাজ পড়ি কিনা, আমি মুসলমান কিনা, সেটা যা প্রশ্ন করার অধিকার আপনার কারো নাই। যদি আপনি মুসলমান হন, ওটা কেবল মালিক জিজ্ঞেস করতে পারে আমাকে। হাসরের ময়দানে এই উত্তরটা দেবো আমি মালিককে, আপনাদের কাউকে না। কি বলে, ঠিক বলেছি? বাস, আমি আপনাকে জিজ্ঞেস করতে পারি না।
স্যার, ধন্যবাদ।